তো ফাইনালি বন্ধুরা, আনন্দধারা এই সাদাবরদ গ্রামে এক আকর্ষণীয় ধরনের পুরস্কার নিয়ে খেলা নিয়ে চলে আসছে সাদাবরদ গ্রামে। এই খেলার আমাদের তিনজন কন্টেস্টেন্ট রয়েছে। এই খেলার যে বিশেষ আকর্ষণীয়তা রয়েছে সেটা হচ্ছে কি, পাঁচ ধরনের আইটেমস দেওয়া রয়েছে। এই পাঁচ ধরনের আইটেমস যে প্রথমে খেয়ে বেলুন ফাটাতে পারবে সে হবে আমাদের উইনার। এবং আমরা এই খেলার তিনজনের হাতেই পুরস্কার তুলে দিব। কেউ খেলা চলাকালীন খেলা মাঠ ছেড়ে চলে যাবে না, ঠিক আছে? খেলা শেষ পর্যন্ত খেলার চেষ্টা করবে। তাহলে আমরা বেশি দীর্ঘায়িত না করে এখন খেলা শুরু করব। এই তিনজন কন্টেস্টেন্টের জন্য একবার জোরে হাততালি হোক। তো আমরা খেলা চালু করছি, তোমরা খেলার জন্য প্রস্তুত আছো? আর সব নিয়ম জানা আছে তো? তাহলে আমরা খেলা শুরু করছি। স্টার্ট। আজকের কিন্তু খুব মজাদার খেলা, মজাদার। সাউন্ড না, সাউন্ড না, বাইরে থেকে সাউন্ড না, খেলতে হবে সিরিয়াস। বাইরের দিকে দেখার চেষ্টা করো, তুমি তোমার কাজ করো।
এই তোমরা কারোর দিকে হাতাহাতি না করে নিচে মুখে খাই যাও, তাড়াতাড়ি খাবার চেষ্টা করো।
জোরে হাতালি হবে তো, হাতালি হবে তো। তোমরা বাইরে দেখার চেষ্টা করবে না, দর্শক বলবেই। তোমরা নিজের কাজে ফোকাস করো। ফার্স্ট প্রাইজ রয়েছে আমাদের কিন্তু একটা বড় ঝুড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড না, দয়া করে সাউন্ড করবেন না। তো দর্শক বন্ধুরা, খেলাটা কেমন লাগছে?
হাততালি হবে, হাততালি।
এই ধরনের মজাদার খেলা দেখার জন্য কিন্তু আমাদের অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যেক রবিবারে প্রত্যেক আলাদা আলাদা গ্রামে যাই খেলা করার জন্য। যদি আপনারা কমেন্ট করে জানান যে আমাদের গ্রামে খেলতে আসেন, তাহলে অবশ্যই আমরা আপনাদের গ্রামে গিয়ে খেলা করব। জল তৃষ্ণা, জল তৃষ্ণা, খুব সুন্দর। আজকে কিন্তু আমাদের প্রমাণ দিতে হবে যে বাঙালি কি আসলেই বাঙালি, খাদ্যরসিক বাঙালি। তো বাঙালি যদি খুবই খাদ্যরসিক হয় তাহলে আমরা এখনই প্রমাণ হয়ে যাবে যে আসলে কি বাঙালি খাদ্যরসিক কিনা। কারণ বাঙালি খেতে ভালোবাসে আর ঘুমাতে ভালোবাসে।
পাঁচশো টাকা।
হাততালি দিয়ে উৎসাহী করতে হবে তো, না হলে তারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, অসাধারণ। আমরা এখন যেটা এই পর্যন্ত দেখতে পাচ্ছি, কিন্তু এই সাইডের যে আমাদের প্রতিযোগী রয়েছে সে কিন্তু এগিয়ে রয়েছে। এবার শেষ পর্যন্ত দেখে নেওয়ার পালা কে উইনার হতে পারে। খুব সুন্দর, সিঙ্গারাতে পৌঁছে গেছে আমাদের এই কন্টেস্টেন্ট, কিন্তু সিঙ্গারাতে। বাইরে থেকে সাউন্ড করাতে করবে না। খাওয়ার সময় হাসাহাসি না, গলায় আটকে যেতে পারে।
না না, সব খেতে হবে। না না,
ফেললে খতম, ফেললে খতম, ফেললে খতম, ফেললে শেষ।
এখন এখনো কিন্তু এগিয়ে আছো।
আগুন আলাদা।
খেলার কথা বলা যায় না, খেলা যে কোনো মুহূর্তে টার্নিং পয়েন্ট নিতে পারে। ধোনি শেষ বলে ছ বলে ছ মেরে ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তাই খেলার কথা বলা যায় না। অসাধারণ, আমাদের এই কন্টেস্টেন্ট কিন্তু নাড়ু পর্যন্ত পৌঁছে গেছে। অসাধারণ, হাতালি হবে তো, হাতালি হবে। খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে আস্তে, প্রয়োজনে জল খেতে পারো। ভেজ পকোড়া শেষ ভাই, ভেজ পকোড়া শেষ, শুধুমাত্র বেঁচে আছে দুটা মিষ্টি। অসাধারণ, খুব সুন্দর। এটা কিন্তু ভাই অসাধারণ প্রতিভা দেখতে পাচ্ছি, অসাধারণ। তোমরা তোমরা দুজনের দুজনের মধ্যে কম্পিটিশন চালিয়ে যাও। এবার তুমি বেলুন গিয়ে জলটা খেয়ে বেলুন ফাটাও। হ্যাঁ, ফিনিশিং পয়েন্ট। জল খাওয়ার পরে আমাদের এই কন্টেস্ট্যান্ট কিন্তু সব খাবার ফিনিশ করে এখন জল খাচ্ছে, জল পান করছে। এবার সে বেলুন ফাটালে সে ফার্স্ট। অসাধারণ। এখন আমাদের এই দুজন কন্টেস্ট্যান্টের মধ্যে সেকেন্ড এবং থার্ড হবে। তাহলে দেখে নেওয়ার পালা যে দুজনের মধ্যে কে সেকেন্ড এবং থার্ড হতে পারে। জোরে হাতালি হবে, জোরে হাতালি। জলপান।
অসাধারণ প্রতিভা, অসাধারণ, খুব সুন্দর। এবার গিয়ে জলপান করে। আমরা কিন্তু ফার্স্ট কে পেয়ে গেছি, এবার আমরা যেটা পাবো সেটা সেকেন্ড চলে আসছে আমাদের। না, তুমি খেলা চালাতে পারো, যেগুলো আছে খেতে পারো। আচ্ছা খাওয়া দে, খাওয়া দে, তুই কি করে রাখ। দাদা অসাধারণ, আমরা সেকেন্ড কে পেয়ে গেছি। তো বন্ধুরা, আমাদের যে আকর্ষণীয় খেলা চললো এতক্ষণ, খাওয়ার প্রতিযোগিতা, পাঁচ রকম আইটেমস খাওয়ার পর বেলুন ফাটিয়ে যে উইনার হয়েছে আমাদের, যে সে হচ্ছে আমাদের ফার্স্ট, ইনি হচ্ছেন সেকেন্ড এবং উনি হচ্ছেন থার্ড। তো এই তিনজনের হাতে আমরা তুলে দিব আকর্ষণীয় পুরস্কার। ফার্স্টের হাতে একটা বড় ঝুড়ি, ফার্স্টের জন্য একবার জোরে হাতালি হোক। অসাধারণ প্রতিভা দেখেছি ভাই। সেকেন্ডের হাতে তুলে দিচ্ছে একটা বালতি এবং যে থার্ড হয়েছে তার হাতে একটা প্লাস্টিকের জগ। তো তোমাদের এই খেলায় অংশগ্রহণ করে কিরকম লাগছে?
ভালো লাগছে।
তো এরকম খেলাগুলো, মজাদার খেলাগুলো কি তোমরা চাও যে আমরা আবারও আসি তোমাদের গ্রামে?
হ্যাঁ।
তো অবশ্যই আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটি আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রচুর মানুষের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাতে পারে এবং আমাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য সেটা আমরা বাস্তবায়ন করতে পারি এবং পরবর্তী সময়ে আরো বেশি বেশি পরিমাণে পুরস্কার দিতে পারি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।